আসসালামু আলাইকুম, welcome to বকুলের কৃষি খামার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দিন ছাগলকে ধইঞ্চা খেতে দিবেন, কারণ দানাদার খাবারের বিকল্প হচ্ছে এই ধইঞ্চা গাছ। এই ধইঞ্চা গাছ খাওয়াই আপনি আপনার ছাগলকে মোটা তাজা করাতে পারেন। ধইঞ্চা গাছ হচ্ছে একটি লেজেন্ড প্রজাতির খাদ্য ছাগলের জন্য, যেটা ছাগলের জন্য অধিক পুষ্টিগুণে একটি ভরপুর। আর ধইঞ্চা গাছে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যে নাইট্রোজেনের মাধ্যমে ছাগল মোটা তাজা এবং ছাগলের হজম শক্তি ভালো হয়। এই জন্য আপনার ধইঞ্চা গাছ খাওয়ায় ছাগল লালন পালন করতে পারেন। ইনশাল্লাহ দেখবেন আপনার খামারে খরচও বাঁচবে, সাথে আপনার ছাগলগুলো সুস্থ এবং মোটা তাজা হবে। আর ধইঞ্চা গাছ খুবই নরম হয়, এটা তারা খেতে খুব পছন্দ করে, ছোট বড় সব ছাগলই খায়। আর আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি ডাটা শুদ্ধ কত মোটা মোটা ডাটা দিচ্ছি, ইনশাল্লাহ সব ডাটা শুদ্ধ তারা খেয়ে নেবে। তাই এই যে এইভাবে। আর অনেকে আমার কাছে কমেন্টে জানাচ্ছেন যে ভাই ধইঞ্চা গাছ কতটুকু হাইটে বা কেমন করে কাটবো সেটা একটু দেখালে ভালো হয়। আশা করি এই ভিডিওটি নেক্সট ডে আমি আপনাদের কাছে দিব, কারণ বিভিন্ন কাজের মাধ্যমে থাকার কারণে সবসময় ভিডিও দেওয়া হয় না। আর বিশেষ করে আপনাদের সাপোর্ট না পেলে নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহ লাগে না। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে নতুন নতুন ভিডিও দিতে আমার খুবই ভালো লাগবে। আর আরেকটি বিষয় হচ্ছে আপনাদের সাপোর্ট না পাওয়ার আরেকটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে আমার চ্যানেলে কোনো ফানি বা কোনো রোমান্টিক অথবা অশ্লীলতা কোনো ভিডিও পোস্ট করা হয় না, যার কারণে মনে হয় আমি আপনাদের কাছ থেকে সাপোর্ট পাই না। কারণ বর্তমানে সবাই ফানি রোমান্টিক ভিডিও ছাড়া পছন্দ করে না। আমি সবসময় খামার বিষয় এবং কৃষি বিষয় নিয়ে ভিডিও আপলোড করে থাকি। আল্লাহর অশেষ রহমতে আমার ভিডিও ভিউ হয়। তাই আপনার যদি আমার ভিডিও ওপেন করে থাকেন আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই জন্য করবেন, যদি আপনাদের দরকারি আমি কোনো কৃষি বিষয় বা খামার বিষয়ে নিত্য নতুন টিপস দিতে পারি। আপনারা এই ধইঞ্চা চাষ করতে পারেন বর্ষার সময় আপনার ছাগল খামারে। ছাগলের জন্য খুবই পুষ্টিকর একটি খাদ্য এই ধইঞ্চা। আর ধইঞ্চা খাওয়ায় আপনি অনেকদিন ছাগল লালন পালন করতে পারেন, কারণ ধইঞ্চা একবার রোপণ করলে পাঁচ থেকে ছয় মাস কেটে খাওয়ানো যায়। আর এই ধইঞ্চা আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। ধইঞ্চা মেশিনে করে কেটে কুচি কুচি করে রোদে শুকায় রাখতে পারেন, অথবা ধইঞ্চা সাইলেজ বানায় রাখতে পারেন। ধইঞ্চা সাইলেজ বানায় রাখলে অন্তত এক থেকে দেড় বছর অথবা দুই বছর পর্যন্ত হয়। অনেকে ভাবে যে ধইঞ্চা গাছে সাইলেজ হয় না, কিন্তু আমি আল্লাহর অশেষ রহমতে ধইঞ্চা গাছে সাইলেজ বানিয়েছি এবং আমার ছাগলকে খাওয়াইছি। অলরেডি এই ভিডিওটি আমি আপলোড করছি, আপনারা যদি না দেখে থাকেন আমার চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। ধইঞ্চা গাছ ছোট বড় সব ছাগলে খুবই পছন্দ করে। এই যে এগুলো বাচ্চা ছাগল মাশাআল্লাহ খুবই সুন্দর খাচ্ছে। তাই আপনারা আপনাদের খামারে খরচ বাঁচাতে এবং ছাগলকে পুষ্টিকর খাবার দিতে ধইঞ্চা গাছ চাষ করুন।
ধইঞ্চা গাছে এত পরিমাণে প্রোটিন আছে যা সয়াবিনের খোলের থেকে খুবই ভালো। মানে সয়াবিন খোলে তো আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, তার থেকে খুবই পুষ্টিগুণে এই ধইঞ্চা গাছ। আর ধইঞ্চা গাছ একবার চাষ করলে আপনি অনেকবারই খাওয়াতে পারবেন। এই জন্য আপনারা ধইঞ্চা গাছ চাষ করে আপনার খামারে খরচ বাঁচাতে পারেন এবং ছাগলকে খুবই পুষ্টিকর এবং সুস্বাদু খাবার দিতে পারেন। তারা কত সুন্দর খাচ্ছে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। আর ডাটাগুলো খুব সুন্দর খেয়ে নিচ্ছে। তাদের সন্ধ্যার ভাগের খাবার মানে সন্ধ্যার আগ মুহূর্তে কিছু খাবার দেওয়া হচ্ছে। আমি কাজের থেকে বাসায় আসলাম, এসে তাদেরকে খেতে দিচ্ছি। কারণ খামার শুরু করছে আমি এক দেড় বছর, আর এক দেড় বছরে যে আমি প্রফিট পাবো এটা একটি ভুল ধারণা। কারণ এখনও আমার এই খামারের পিছনে দেড় থেকে দুই বছর মেহনত করতে হবে ইনশাল্লাহ। এই খামার থেকে আমি যখন লাভ শুরু করব তখন আমার বাইরে আর কাজ করা লাগবে না। দোয়া করবেন সকলে আমার কৃষি খামারের জন্য। আসসালামু আলাইকুম।